বন্ধুরা গো, আজকে এনেছি লইট্টা মাছের ঝাল আর ঝুড়ো। লইট্টা মাছ চেনো তো?
এই নিহারি মাছ।
দেখি তাহলে তুমি তোমার সেই ওই রেসিপিটা বানাও তো নিহারি মাছের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চলো।
মাছ ঠিক আছে?
হুম, ফ্রেশ। কাটিং এর কোনো ট্রিক্স রয়েছে কি? মানে মাছটা কিভাবে করবে, গোটা গোটা থাকবে? যেমন তুমি করো, একটা গোটা গোটা করো আর একটা ড্রাই করো।
হুম। গোটা গোটা থাকে। মাছটা কেটে ধুয়ে আর লবণ মাখিয়ে রেখে দিতে হবে।
হুম, আচ্ছা।
আধ ঘন্টা লবণ মাখিয়ে রেখে দিলে যে জলটা ঝরে পড়ে যায়।
হুম
তারপরে মশলা মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে।
হুম,
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো মাখিয়ে রেখে দিয়ে পেঁয়াজ রসুন কড়াতে দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিতে হয় টমেটো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে মাছটা দিয়ে দিতে হয়। দিয়ে ঢাকা দিয়ে, ঢাকাও দিতে পারবে, নাও দিতে পারবে।
হুম,
হ্যাঁ, আর গ্যাসের স্টিমটা অবশ্যই মানে কমিয়ে থাকবে, হাই হাই ফ্লেমে হবে না।
আচ্ছা। হাই ফ্লেমে হলে মাছটা ভেঙে যাবে।
মাছটা ভেঙে যাবে, উল্টাতে হবে, তলায় ধরে যাবে।
আচ্ছা।
ওইভাবে আস্তে আস্তে গা দিয়ে নাড়তে নাড়তে মানে একবার কি দুবার একটু নাড়িয়ে দিতে হবে।
হুম,
দেওয়ার পরে গরম মশলা ছাড়িয়ে নামিয়ে নাও, ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, অনেকেই এই মাছটা করে কিন্তু ভেঙে ভেঙে যায় একদম, গোটা থাকে না। তো কিভাবে গোটা থাকে সেটা দেখতে হবে।
ওই গোটা থাকে, ওই নুনটা মাখিয়ে রেখে দিলে যে জলটা বেরিয়ে যায়, মানে মাছের জলটা বেরিয়ে গিয়ে মাছটা সলিড হয়ে যায়, ওই জন্যই ভাঙে না।
হ্যাঁ, আচ্ছা।
এমনি সাবধানে করতে হয়, তো ভার নেই।
হুম, হ্যাঁ, সেই জন্য এটাকে নিহারি মাছ বলে না, অনেকে আবার লোটে মাছ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, লোটে মাছ, লোটে শুঁটকির বিশাল নাম আছে।
হ্যাঁ, তুমি সব মাছগুলো কেটে নিচ্ছ, এরপরে আমরা রেসিপিতে চলে যাব।
বন্ধুরা, আমরা এই যে এই লোটে মাছটার মধ্যে নুন দিয়ে রেখে দিয়েছিলাম মিনিমাম আধ ঘন্টার মতো। তোমরা নুন দিয়ে মাখিয়ে এই মাছটাকে যদি রেখে দাও, দেখবে এর ভেতর থেকে জলটা বেরোবে। এই জলটা বেরোলেই মাছটা পুরো ইনট্যাক্ট গোটা গোটা থাকবে যখন তোমরা তরকারি বানাবে। আর এই দেখো, আমি সব নিয়ে নিয়েছি উপকরণ কি কি লাগবে। তো ফার্স্টে আমি এই যে মাছটা রয়েছে, মাছটার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে মাছটাকে মেখে ম্যারিনেট করে নেবো। অনেকের মধ্যে লেবুও দেয়, আমি লেবুটা দিইনি যেহেতু আমি পরে টমেটো দেবো বলে। তো টকের পরিমাণ যদি বাড়িয়ে নিতে চাও তাহলে তোমরা লেবু অ্যাড করতে পারো, আর যদি টক না বেশি না করতে চাও তাহলে তোমরা শুধু টমেটো দিয়েই করলে যথেষ্ট সুন্দর খেতে হবে। তো এটাকে ভালো করে আমরা ম্যারিনেট করে রেখে দেবো। ইতিমধ্যে আমার শাশুড়ি মা বললেন, তুমিই আজকে রান্নাটা করো, আমি তোমাকে বলে দিচ্ছি কী করে করব। তো সেইভাবেই করছি বন্ধুরা, দেখে নাও।
লোটে মাছে কিন্তু বহুত উপকারিতা বন্ধুরা। লোটে মাছ কিন্তু হাই প্রোটিন, তার সঙ্গে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড তো ভর্তি এর মধ্যে। আমি কিন্তু আমার বিয়ের আগে অবধি এই মাছ কোনো দিন ট্রাই করিনি, একটু প্যালপ্যালে টাইপ বলে না আমি একটুখানি মাছটাকে অ্যাভয়েড করে চলতাম। তারপর সেই ঘটনা আমি একটু পরে বলছি বন্ধুরা, আগে একটু রান্নাটা দেখে নিই। যাই হোক, কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমরা মাছের তরকারিতে আলু দিয়ে খেতে খুব পছন্দ করে আমাদের বাড়ির লোকের সবাই, সেজন্য আমরা আলুটা এর মধ্যে দিচ্ছি। তো তোমরা যদি চাও আলুটাকে স্কিপ করে নিতে পারো, উইদাউট আলুও ভালো লাগবে। তো ফার্স্টে কড়াইতে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম আর টমেটো দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুনের পেস্ট। আমি নিয়েছি 2 চামচের মতো রসুন বাটা আর চেরা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ফ্রাই ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে গোলমরিচ গুঁড়ো। এইগুলোকে দিয়ে ভালো করে এটাকে আরেকটু কষিয়ে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন খুব একটা বেশি আগে দিতেই যাও না, কারণ মাছটার মধ্যে আগে থেকে তোমরা নুনটা দিয়ে রেখেছিলে। তো এরপরে আমরা কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আর খুবই ধিমে হাতে আমরা এটাকে নাড়াচাড়া করব, খুব বেশি ফোর্স দেবো না। বেশি ফোর্স দিলে এই মাছগুলো যেহেতু নরম মাছ, এই মাছগুলোর নামই তো নিহারি, এই মাছের মধ্যে কোনো হাড় নেই বলে। তো এটাকে কিছুটা নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমরা এই ঢাকাটা খুলে নিয়ে দেখব যে জলের মতো বেরিয়ে এসছে। খুবই আস্তে আস্তে আমরা এটাকে একটু নেড়ে নেড়ে নেবো যাতে তলার দিকে নেড়ে মানে লেগে না যায়, সেইটুকুনি বেশি, মানে খুব একটা বেশি আমরা এটাকে কষাবো না হাত দিয়ে, মানে খুন্তি দিয়ে। তো তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা ভালো করে ছড়িয়ে দিয়ে এ দেখো আমাদের মাছ কিন্তু রেডি। পুরো একদম গোটা গোটা মাছ রয়েছে, দেখতে পাচ্ছ তো, মাছগুলো একদম পুরো গোটা গোটা হয়ে রয়েছে। তো এই মাছ আমি বিয়ের পর এসে এই শ্বশুরবাড়িতে খেলাম। এর আগে কিন্তু এই মাছ আমি খেতাম না, কোনো দিনই খাইনি আগে। তো এই মাছের টেস্ট কিন্তু আমি কোনো দিন বুঝতাম না। বিয়ে করে আসার পরে একদিন শাশুড়ি মা আমাকে এই মাছ খাওয়ালেন। আমি যেহেতু এরকম মাছটা এরভাবে খেতে চাই না, আমি খাই কীরকমভাবে বলো তো, এই ঝুড়ো করে। এই কি যে মাছটা হয়ে গেল রান্নাটা, এরপরে এটা কড়াইতে ফেলে আমি একদম ঝোল মেরে শুকিয়ে নিই। তারপরে এই ঝুড়ো ঝুড়ো যেটা হয় সেটা আমি খাই, দারুণ টেস্টি হয় বন্ধুরা। এরকমভাবেও খেতে পারো, যারা ওই প্যালপ্যালে মাছটা পছন্দ করো না তারা এইভাবেও করে খেতে পারো। এত টেস্টি, এত সুন্দর খাবার। আর এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো খাবার একটা। ব্লাড প্রেশার যাদের রয়েছে তাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখে। আর এর মধ্যে ভীষণ রকমের প্রোটিনস রয়েছে। এটা মুম্বাইতে বম্বে ডাক নামে পরিচিত। এছাড়া নেহারি মাছ, লোটে মাছ, যাই বলো এটাকে, এটা কিন্তু একটা ভীষণ হাই প্রোটিন মাছ, রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। আর এটার যে শুটকিটা হয় সেটা কিন্তু আরও ভালো ক্যালসিয়ামের জন্য। কিন্তু আমি খুব একটা শুটকি খেতে পছন্দ করি না, শুটকিটা আমি অ্যাভয়েড করি। কিন্তু যারা পছন্দ করে শুটকি খেতে তারা কিন্তু এটা শুটকি খেতে পারে, খুব ভীষণ রকমের নাকি টেস্টি হয়। তো আমি এই ঝুড়োটা দিয়ে আমার ভাত তো মেখে নিলাম। আর কি টেস্টি হয়েছে বন্ধুরা, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার নিজে বানালাম এটা শাশুড়ি মার ইনস্ট্রাকশন শুনে। আর এবার ওনাকে দিয়ে দেখি উনি কি বলেন, তো দেখা যাক বন্ধুরা। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।
সেরকম টেস্ট নুন টুন ঠিক আছে, প্রথমবার বানালাম এটা।
একদম perfect।
Thank you, thank you.